দিন ধরে মৃত যুবকের চিকিৎসা করার অভিযোগ উঠল মালদার কালিয়াচক থানার এক বেসরকারি নার্সিংহোমে অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগের পরে বেসরকারি নার্সিংহোমে এমন কাণ্ডের পদ্মা ফাঁস এমন ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলা জুড়ে চব্বিশ বছরের যুবক সাকিরুল ইসলাম গল ব্লাডার পাথরের চিকিৎসা করতে মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুরে জাতীয় সড়কের ধারে এক ঝাঁচকচকে বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন শুক্রবারে ওই নার্সিংহোমে কর্তব্যরত চিকিৎসক মাইকো সার্জারির মাধ্যমে গল ব্লাডার অপারেশন করার পরামর্শ দেন সেই পরামর্শে কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্র শনিবার অস্ত্রোপাচারে রাজি হন শনিবার সন্ধ্যায় অস্ত্রোপাচারও হয় কিন্তু অপারেশনের টেবিলে তার মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের সদস্যদের তবু নার্সিংহোম কর্তৃপক্ষ বিষয়টি লুকিয়ে রেখে পরিবার সদস্যদের জানান অপারেশনের পর সাকিরুল অচৈতন্য রয়েছে আইসিউতে রাখা হয়েছে এরপর আর পরিবার সদস্যদের সাকিরুলের সাথে দেখা করতে দেওয়া হয়নি এমনকি চিকিৎসকরা পরিবার সদস্যদের জানান সুস্থ আছে তিন দিন কেটে কর্তৃপক্ষ সাকিরুলের সাথে পরিবারের কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি এমন অবস্থায় সাকিরুলের পরিবারের সদস্যদের সন্দেহ হয় অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানান এরপরই জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারা নার্সিংহোমেও তদন্তের জন্য যান সেখানে গিয়ে স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা জানতে পারেন সাকিরুলের মৃত্যু হয়েছে তারপর পুরো বিশ্ব ষয়টি কালিয়াচক থানাতে অভিযোগ করে পরিবারের সদস্যরা শুরু হয়েছে তদন্ত সাকিরুলের মৃতদেহ পুলিশ উদ্ধার করে আজ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় বিষয়টি নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে অস্বীকার করে অফিসার শুরু থেকে বলব নাকি আমাদের একটা পেশেন্ট ছেলের নাম হচ্ছে এম টি শাকিরুল ইসলাম বাড়ি এলাহিটোলা পোস্টাবর টোলা থানা মানিকচক গোলমালারে পাথর ছিল পাথরের অপারেশন হওয়ার করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছিল শুক্রবার শুক্রবার অ্যাডমিশান শনিবার তার অপারেশন হয়েছে অপারেশন হওয়ার সময় সে এতে অপারেশন টেবিলে মারা গেছে কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই সার্জারি করার জন্য পারমিশানটা নিয়েছিল তারপরে যে কেটে অপারেশানটা করেছে সেই পারমিশানটা নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায় এবার মারা যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে আমরা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দুদিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে কোনো অসুবিধা নাই আইসিউতে ভর্তি আছে জ্ঞান ফিরেনি এই বলে দুদিন কাটাচ্ছে ওষুধ কিনিয়েছে প্রত্যেক দিন পাঁচ হাজার ছয় হাজার টাকা করে ওষুধ কিনেছে তারপরের দিন সকালবেলা রবিবার গেল সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামের যা গার্জেনরা বলছে যে আমাদের পেশেন্ট বোধ হয় নাইনটি নাইন পার্সেন্ট নেই তো আমরা ওই মানে এগিয়ে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম ক্লেম করার এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা সাতটার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা সাতটার সময় ওটিতেই মারা গেছে এবার ওই মৃত্যু রুগীকে নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে কত টাকা নেওয়া হয়েছে এখন অবধি আমাদের কাছ থেকে টাকা পঁচপন্ন হাজার টাকা বিল উঠিয়েছিল শনিবার থেকে এবার পঁচিশ হাজার টাকার মতো মত সম্ভবত জমা করেছে আপনারা অভিযোগ আমরা অভিযোগ থানাতেও জানিয়েছি স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছি আমরা ওই নার্সিংহোম কর্তৃপক্ষ শাস্তি চাই বেআইনিভাবে প্রশাসনিকভাবে ওর আমরা শাস্তি চাইছি টিম না গেলে স্বাস্থ্য টিম না গেলে আমরা বুঝতেই পারতাম না যে আমাদের ইয়ে আছে আমি একজন মাস্টার মানুষ আমি তিনবার গিয়েছি ওখানে আমাদেরকে বলেছে যে নাই আমার নাম এমডি নূর নুর নাবি গোল ব্লাডে পাথর হয়েছিল তারপরে তারপরে কাকু অনলাইন থেকে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে অ্যাডমিশন হওয়ার জন্য ওইখানে কাগজপত্র সব রেডি করেছিল তারপরে ওইখানে শুক্রবারে গিয়েছিল ওইখানে শুক্রবারে অ্যাডমিশন হয়েছে তারপরে শনিবারের দিন অপারেশন হয়েছে তারপরে অপারেশন থিয়েটারে শেষ হয়েছে ডাক্তারবাবু বলে কিছু বলেন নাই সে কোনো রিপোর্ট বলছে না রিপোর্ট করছে ওই বলছে স্লিপ নিয়ে যাও রিপোর্টের টাকা কাটিয়ে আসো রিপোর্ট কি হয়েছে না হয়েছে কিছু বলে না হচ্ছিলো তখনও টাকা নেওয়া হচ্ছিলো ভালো আছে সঙ্গে বলছে যে অনেক ভালো আছে অনেকটা সুস্থ হয়েছে ফিফটি পারসেন্ট ভালোই আছে রক্ত পরীক্ষা করতে বলেছিল রক্ত বলেছিলো ওখানে আমরা স্লিপ স্লিপ দিয়ে সব টাকা দিলাম তারপরে রক্ত টেস্ট করেছে মনে হয় রিপোর্টটাও দেখায়নি আমার দেখায়নি আমাদের মৃত্যুর পরও অনেক রিপোর্ট গুলা করিয়েছে অনেক রিপোর্ট করেছে কি চা শাস্তি চা হ্যাঁ আমরা শাস্তি চাই আপনার নাম আমার নাম এমডি ঈসা কি হয় কি হয় আমার কাকু হয়